অষ্টম শ্রেণীর সাধারণ গণিত অনুশীলনী একে আজকে আমরা এখানে যে এমসিকিউগুলো আছে সেগুলো সমাধান করব। তো ফার্স্ট আমি দেখো বহু নির্বাচনী যে প্রশ্ন বা এমসিকিউ আছে এগুলো একটু দেখাই। এক নাম্বারটি হচ্ছে তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠন করো। তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠন করে তোমাদের দেখাতে হবে। তো ম্যাজিক সংখ্যা হবে পনেরো। আসলে এটা ম্যাজিক সংখ্যা পনেরো হবে, এটা তোমাদেরকে আমি একটু দেখিয়ে দেবো যে ম্যাজিক বর্গ সম্পর্কে যাদের অনেক আইডিয়া বা ধারণা আছে তারা কিন্তু শিওর বুঝতে পারবে যে ম্যাজিক সংখ্যা হবে কত, পনেরো। আসলে কিন্তু পনেরো হবে, সেটা তোমাদেরকে দেখাবো। দুই নাম্বার, কেন্দ্রে ছোট বর্গ সংখ্যা হবে পনেরো, মানে সরি পাঁচ হবে। কত হবে? পাঁচ হতে হবে। অবশ্যই কি হতে হবে? পাঁচ হতে হবে মাঝখানে, মানে কেন্দ্রে, কেন্দ্র বলতে মাঝখানে। মনে করো এই যে এরকম একটা ম্যাজিক বর্গ আছে, কয় সংখ্যা? তিন ক্রমের, একটি দুটি তিনটি, আবার একটি দুটি তিনটি, এর মাঝখানে থাকতে হবে কত? পাঁচ। কত থাকতে হবে? পাঁচ। আর টোটাল ম্যাজিক সংখ্যা হবে কত? টোটাল মিলে হতে হবে পনেরো। তো এই সাইডে এই সাইডে যোগ করলে যা হবে, এই সাইডে এই সাইডে যোগ করলে তাই হতে হবে, সেরকম সংখ্যা কি হতে হবে? পনেরো হতে হবে। তো এখানে তো কেমন হবে? এখানে পাঁচ, তাহলে মানে এখানে আমরা কত দেব? ছয় মন করে দিলাম, পাঁচ আর ছয় কত, আর এখানে চার। এইভাবে টোটাল কি হতে হবে? ম্যাজিক বর্গ হতে হবে পনেরো আর কেন্দ্রে হতে হবে পাঁচ। এই দুটা সম্ভব। ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলো এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে না, এক থেকে পনেরো পর্যন্ত বসানো থাকলে হবে না, কারণ আমার তিন ম্যাজিক বর্গ সংখ্যা বা গঠনের কথা বলা হয়েছে। এই জন্য সঠিক আনসার হবে এক আর দুই। নিচে কোনটি সঠিক? এক আর দুই, এটা সঠিক। দুই নাম্বার এমসিকিউ দেখো, নিচের কোন ফলাফলটি নয় দ্বারা বিভাজ্য সংখ্যা, মানে নয় দ্বারা বিভাজ্য মানে নয় দিয়ে সে সংখ্যাগুলোকে ভাগ করা যাবে। বাহান্ন আর পঁচিশ যোগ করে নয় দিয়ে ভাগ করে দেখতে হবে, তারপর পাঁচশো সাতাশ আর সাতশো পঁচিশ যোগ করে করে ভাগ করে দেখাতে হবে, বাট এগুলো একটা হবে না, সঠিক আনসার এইটা হবে। তো কিভাবে হবে? ফার্স্ট এটি দেখো, তো পঁচাত্তরের ভিতর সাতান্ন যদি আমরা মাইনাস করি তাহলে দেখো পাঁচ পনেরোর ভিতর সাত বাদ দিলে কত হয়? আট, আর সাতের ভিতর যদি ছয় বাদ দিলে কত থাকে? এক। তাহলে পঁচাত্তরের ভিতর সাতান্ন যদি আমরা মাইনাস করে দিই তাহলে কি হয়? আঠারো হয়। আবার এটা আমরা আঠারো করে পেয়ে গেলাম। তো আঠারোকে কয় দ্বারা ভাগ করতে বলেছে? নয় দ্বারা। আমরা যদি এই আঠারোকে যদি নয় দ্বারা ভাগ করি কত আসে আমাদের দেখো তো, নয় দোকানে আঠারো। তার মানে নয় দ্বারা বিভাজ্য হচ্ছে কত, কোন সংখ্যাটাই যে এটা, এটা পঁচাত্তর থেকে সাতান্ন, এটা কারেক্ট অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। তিন নাম্বারটা কি বলা হয়েছে একটু মন দিয়ে দেখো। প্রতিটা জিনিস খুব ভালো করে মনোযোগ সহকারে দেখা উচিত, তাহলে সবকিছু রিয়েলাইজ করতে পারবা। এখানে বলা হয়েছে ন হাজার নয়শো নিরানব্বই কোন বীজগণিতের রাশি শততম পদ। শততম মানে একশো, শততম মানে আমরা জানি একশো। এখন ধরে নাও তো এখানে যেগুলো রয়েছে শততম বলতে কর মান, কর মান এখন ধরে নাও কি একশো বা শততম, শততম বলতে এটা বোঝা গেছে শততম মান বা একশো, কর মানটা একশো বসানোর পরে তোমার ক্যালকুলেশন করে ন হাজার নয়শো নিরানব্বই হতে হবে। বলে কোন বীজগণিতের রাশির শততম পদ একশো, শততম পদ কোনটা এখানে বোঝাচ্ছে, তার মানে আমরা ধরে নিচ্ছি শততম মানে একশো, তাহলে কর মান ধরে নাও কত এখন একশো। তো কর মান একশো বসানোর পরে ক্যালকুলেশন করে হতে হবে ন হাজার নয়শো নিরানব্বই হতে হবে। তাহলে কোনটা হবে? এটা হবে। দেখো একটু বলি আসলে ঘ নাম্বার আনসারটা কিভাবে হলো, আমরা এখানে একটু দেখি। তো কর মান ধরে নিলাম কি, আচ্ছা ক স্কয়ার মাইনাস কত ওয়ান। তো এখানে ক আছে, কর মান আমরা ধরবো হচ্ছে কত ধরা হয়েছে শততম বলতে একশো, তো একশোর মাথায় যদি আমরা স্কয়ার দিই তাহলে কি আছে মাইনাস ওয়ান। তো একশোর মাথায় স্কয়ার, স্কয়ার বলতে কয়টা একশো গুণ হবে দুইটা একশো, আর দুইটা একশো গুণ করলে কত হয়, এই যে কত হয় দেখো দশ হাজার হয়ে যায়। তো দশ হাজারের ভিতর যদি আমরা এক মাইনাস করি তাহলে কত চলে আসে দেখো ন হাজার ন হাজার নয়শো নিরানব্বই চলে আসে। তার মানে এইটা কারেক্ট অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো বিষয়টা। চার নাম্বার দেখো ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত, এখানে বলা হয়েছে বিজোড় সংখ্যার যোগফল কত সেটা। তো ক সংখ্যক, ক সংখ্যক বলেছে, তো এখন ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত হবে সেটা আসলে কথা হবে একটু ভালো করে বলি। দেশ ক্রমিক, ক্রমিক মানে পরপর, স্বাভাবিক মানে সংখ্যা মানে ছোট থেকে বড় হবে, মানে শূন্য থেকে যে সংখ্যাগুলো আছে বড়, শূন্যের চেয়ে বড় যেগুলো আছে সেগুলো স্বাভাবিক, আর এর ভিতরে ক্রমিক মানে পরপর। তাহলে মানে আমরা যেটা জানি একটু দেখাই, একের পর কত দুই, দুইয়ের পর কত তিন, তিনের পর কত চার, এগুলোকে বলে স্বাভাবিক সংখ্যা। চারের পর কত পাঁচ, তারপর ছয় সাত আট নয় দশ, এগুলোকে বলে স্বাভাবিক সংখ্যা। কিন্তু এর ভিতর বলা হয়েছে বিজোড় সংখ্যার যোগফল কত, বিজোড় সংখ্যার যোগফল যা হবে আবার সেটার স্কোয়ার মান করলেও তত হবে। একটু দেখাই তোমাদের, ভালো করে মন দিয়ে দেখো তাহলে খুব ভালো করে রিয়েলাইজ করতে পারবে। স্বাভাবিক সংখ্যা সবাই বোঝো, এক থেকে শুরু করে যে কোনো সংখ্যা এক থেকে শুরু করে একের পর দুই, দুইয়ের পর তিন, তিনের পর চার, চারের পর পাঁচ, পাঁচের পর ছয়, এগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। আশা করি বিষয়টা বুঝতে পারছো যে স্বাভাবিক বা বিজোড় সংখ্যা কোনগুলো সেগুলো দেখাই। এক বিজোড়, দুই বিজোড় না, এক হচ্ছে বিজোড় বা দুই তিন হচ্ছে, একের পর কত তিন বিজোড়, তিনের পর কত পাঁচ, তারপর কত আছে ছয়, তারপর কত আছে সাত, তারপর কত আছে নয়। তো এর ভিতর ছয় কি বিজোড় না, তাহলে এক তিন পাঁচ সাত নয় এগুলো হচ্ছে বিজোড়। তো ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত সেটা বের করতে বলেছে। তো আমরা তোমাদেরকে বোঝানোর জন্য আমরা একটু বলি, এখন কথা হচ্ছে আমরা বিজোড় সংখ্যা আমরা নেব, প্রথমে তিনটা নিয়ে দেখি, ঠিক আছে? তাহলে এক দুই এক তিন পাঁচ, এইগুলো আবার যোগ করে দেখো, এক আর তিন কথায় চার, চার আর পাঁচ নয়, নয় কলাম যোগ, ঠিক আছে? তো এখানে টোটাল সংখ্যা ছিল আমার কয়টা বলো তো? টোটাল সংখ্যা ছিল তিনটা, তিনটা না, এই তিনটা। এখন ধরে নাও কর মান হচ্ছে কত? এই তিন, কর মান হচ্ছে কত? তিন। তাহলে কর মান হচ্ছে কত? তিন। তাহলে কর মান দিলাম তিন, এর মাথায় স্কোয়ার ছিল স্কোয়ার, তাহলে কত হচ্ছে? নয়। তার মানে এই এক তিন পাঁচ, তাহলে বিজোড় সংখ্যার যোগফল পালাম নয়। আবার টোটাল তিনটা যোগ করেছিলাম, তাহলে এটা দেখো, আবার দেখো টোটাল তিনটা যোগ করেছিলাম, তা তিনটা যোগ করে পাচ্ছি আমরা নয়। আবার তিনকে যদি স্কোয়ার করে কর মানে তিন ধরলাম, কারণ তিনটা যোগ করেছি, তাহলে কত হচ্ছে নয়। তাহলে হয়ে যাচ্ছে আমাদের কত? ক স্কোয়ার হয়। তো আর একটা একটু চেক দিই। আচ্ছা, প্রথমে এক তিন, তারপরে পাঁচ ছয়, একটু দেখো, সরি ছয় হবে না, ছয় কারণ তো জোড় হয়ে যাচ্ছে। এক তিন পাঁচ, তারপর দেবো সাত, তারপরে কত? সাতের পর নয়, নয়ের পর কত? এগারো। কয়টা হয়েছে দেখো তো? এক দুই তিন চার পাঁচ ছয়, তারপর কত দেবো? তেরো। এখন এই সংখ্যাগুলো আমরা একটু যোগ করে দেখি কত আসে। তো এখানে তেরো আর এগারো কত হয়? চব্বিশ। তেরো আর এগারো চব্বিশ, চব্বিশ আর নয় কত হয়? চব্বিশ আর নয় হচ্ছে তেত্রিশ, তেত্রিশ আর সাত কত হয়? চল্লিশ, চল্লিশ আর পাঁচ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের তিন হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশ আর এক কত হয়? উনপঞ্চাশ। তাহলে কত পাচ্ছি আমরা? এই ষাটটা স্বাভাবিক সংখ্যা যোগ করে এখানে টোটাল সংখ্যা পেলাম কয়টি? ষাটটি না? ষাটটি সংখ্যাকে যোগ করে পেলাম উনপঞ্চাশ। এবার কর মান ধরে নাও সাত, তাহলে ষাটটাকে যোগ করে পেলাম উনপঞ্চাশ, এটাকে যদি স্কোয়ার করি তাহলে কত হয়? উনপঞ্চাশ। তার মানে এটা বুঝতে পেরেছে আশা করি এটা কেন ক স্কোয়ার নাম মানে পয়েন্টটা হইলো বা ক স্কোয়ারে এই অ্যান্সারটা হইলো, আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা পরবর্তী পাঁচ নম্বর এমসিকিউ দেখি কি বলা হয়েছে। খুব ভালো করে রিয়েলাইজ করবা, আমরা প্রতিটা অধ্যায় প্রতিটা অঙ্ক সমাধান করে দেখিয়ে দেব। তো এখন আমরা পাঁচ নম্বরটা দেখি, এক থেকে একশোর মধ্যে কতটি সংখ্যাকে, মানে এক থেকে একশোর মধ্যে কতটি সংখ্যাকে দুইটি বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়। দুইটি বর্গের যোগফল একটু বলি। তো মনে করো এখানে কত আছে?
দেখো কতটি সংখ্যাকে এখানে মন করো পাঁচের মাথায় স্কোয়ার দিলাম, যোগ করতে হবে দুটি বর্গ, আবার একের মাথায় স্কোয়ার দিলাম। এইভাবে দেখো কত আসে, পাঁচের মাথায় স্কোয়ার দিলে পাঁচ পাঁচা পঁচিশ যোগ এক, তাহলে দুটো এক গুণ করলে এক হয়, তাহলে কত হচ্ছে আমাদের ছাব্বিশ। এইভাবে কতটি করা সম্ভব? টোটাল এক থেকে একশোর মধ্যে করা সম্ভব হচ্ছে পঁয়ত্রিশটি। আসলে এটা সম্ভব, তোমরা একটু প্রমাণ দেখাই। তোমরা এটা পাঁচ পৃষ্ঠায় পেয়ে যাবা। কয় পৃষ্ঠায়? পাঁচ পৃষ্ঠায়। তোমাদের অষ্টম শ্রেণীর বইতে পাঁচ পৃষ্ঠায় রয়েছে। এভাবে এই যে এভাবে করে দেখো কয়টি করা যাবে। এই যে এখানে বলেছে কিন্তু স্বাভাবিক সংখ্যাগুলো দুইটি স্বাভাবিক সংখ্যা বর্গের সমষ্টি রূপে প্রকাশ করে, সমষ্টি মানে যোগফল রূপে। তার মানে এইভাবে দুই কে যায় পাঁচ যায় আট যায় দশ যায় তেরো যায়, এভাবে যদি আমরা করা শুরু করি টোটাল কয়টি এখানে বলে দিয়েছে। এভাবে এক থেকে একশোর মধ্যে পঁয়ত্রিশটি সংখ্যাকে দুটি স্বাভাবিক সংখ্যা বর্গের যোগফল হিসেবে প্রকাশ করা যায়। কয়টি বলেছে? পঁয়ত্রিশ। এটা আমরা প্রশ্ন থেকে পেয়ে গেলাম বা মূল বই থেকে, তার মানে এটা সঠিক অ্যান্সার হচ্ছে পঁয়ত্রিশটি হবে। নিচের উদ্দীপকের আলোকে ছয় ও সাত নম্বর প্রশ্ন উত্তর দিতে বলেছে উদ্দীপকের আলোকে। দেখি আমরা এইগুলো পারি কিনা। খুব ইজি ম্যাথ, বাট ফার্স্ট টাইমে তোমাদের একটু বোঝার ট্রাই করতে হবে, তাহলে সবগুলো পেরে যাবা। তো এখানে আমরা একটু দেখাই। এখানে দেখো বলেছে এই ম্যাজিক বর্গ কয় সংখ্যা? তিন সংখ্যা। তো বিষয় হচ্ছে একটি ম্যাজিক বর্গ এটা। ছয় নম্বর বলেছে ক চিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যাটি কত হবে। সাত নম্বর বলেছে ম্যাজিক বর্গটি ম্যাজিক সংখ্যা কত, তোমরা অটোমেটিক পারবা। তো এইটা এমন একটা বিষয়, এটা র সাইড আর এটা কলাম সাইজ। কলাম বলতে সারি, র বলতে সারিকে বলতে। তো এখানে বিষয় হচ্ছে শ্রেণী এই সাইড এই সাইড যেদিকে যোগ করা না কেন একই রকম হবে। একটু দেখি, বারো আর নয় যোগ করলে কত আসে আমাদের? একত্রিশ। একত্রিশ আর চোদ্দ যোগ করলে কত আসে বলো তো? পঁয়তাল্লিশ। কত আসে? একশো পার্সেন্ট গ্যারান্টি পঁয়তাল্লিশ আসে, তাই না? এবার ষোলো আর এক যোগ করলে কত আসে? সাতাশ। সাতাশ আর আঠারো যোগ করলে কত আসে? পঁয়তাল্লিশ। এটা পঁয়তাল্লিশ। তোমরা এবার দেখো এম এই সাইড এই সাইড যোগ করে দেখো পঁয়তাল্লিশ হবে। দেখো চোদ্দ আর তেরো যোগ করার কথা হয় সাতাশ, সাতাশ আর আঠারো যোগ করলে কত হয় পঁয়তাল্লিশ। এই সাইডে যোগ করলে হবে পঁয়তাল্লিশ। তুমি যোগ করে দেখো বিশ্বাস না হলে। আবার এই সাইড যোগ করে পঁয়তাল্লিশ, এই সাইড যোগ করে পঁয়তাল্লিশ, এই সাইড যোগ করে পঁয়তাল্লিশ, এদিকে যোগ করে পঁয়তাল্লিশ, এদিক হতে হবে কত? পঁয়তাল্লিশ। কিন্তু এখানে ক নাম্বারে কত হবে সেটা বুঝবো। আবার তুমি যদি এই কোনায় থেকে এই কোনা যোগ করো তাও পঁয়তাল্লিশ হবে, এই কোনা থেকে এই কোনা যোগ করলে পঁয়তাল্লিশ হবে প্রত্যেকটা। তো এখন বিষয় হচ্ছে আমাদের চারিদিকে পঁয়তাল্লিশ আছে, তো এইখানে আমার কত বসাতে হবে তোমরা অটোমেটিক পারবা। দেখো সতেরো আর তেরো যোগ করে নাও, সতেরো আর তেরো কত যোগ করলে তিরিশ হয়, পালাম কত? তিরিশ। এখন এই পঁয়তাল্লিশ পূজাতে আমার কত লাগবে? আর পনেরো দিলে পঁয়তাল্লিশ হয়ে যাচ্ছে। কিন্তু তারপরে আরেকটা নিয়ম, এবার পঁয়তাল্লিশের ভিতর যদি দেখো তিরিশ যদি মাইনাস করি তাহলে চলে আসে কত? পনেরো। তার মানে এখানে একশো পার্সেন্ট গ্যারান্টি কত বসবে? পনেরো বসবে। ক নম্বরে তাহলে এখানে কত বসবে? পনেরো। তাহলে ক চিহ্নিত স্থানে সঠিক অ্যান্সার পনেরো হবে, আসলে হবে। আবার এই সাইডে যোগ করে দেখবা, একটু দেখাই। এই আঠারো আর বারো কথা হয় বলতো তিরিশ, তিরিশ আর পাঁচ কথা পনেরো কথায় পঁয়তাল্লিশ, ঠিক আছে, পঁয়তাল্লিশ হবে। এই সাইড থেকে এই সাইড থেকে ওপরে নিচে যেদিকে আশেপাশে যোগ করো না কেন সেটা হচ্ছে পঁয়তাল্লিশ, মানে পঁয়তাল্লিশ হবে। এইটাকে বলা হয় ম্যাজিক বর্গ। এরকম চারিদিকে পঁয়তাল্লিশ যদি হয় সেটাকে আমরা কি বলবো? একটি ম্যাজিক বর্গ। তাহলে এখানে বলেছে ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত, তাহলে আমাদের ম্যাজিক সংখ্যা কত? এই যে পঁয়তাল্লিশ, সব জায়গায় পঁয়তাল্লিশ আছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। আর একটি মাত্র এমসিকিউ আছে, সেটা দেখো। আট, প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল একটি কি কি হবে? প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক। আচ্ছা, প্রথমে আমরা স্বাভাবিক সংখ্যা পাতাই, একের পর দুই, তিন, তারপরে চার, তারপরে পাঁচ, তারপর ছয়, তারপরে সাত, তারপরে আট, তারপরে নয়। এগুলো স্বাভাবিক সংখ্যা, হাজার হাজার সংখ্যা আছে। বাট এখানে বলে প্রথম তিনটি, তিনটি নেব, তিনটির ভিতর নিতে বলেছে কি বিজোড় নিতে হবে, বিজোড়, আবার স্বাভাবিক নিতে হবে। তাহলে বিজোড়ের ভিতর নেব এক বিজোড়, এটা নেব, তিন বিজোড়, এটা নেব, পাঁচ বিজোড়, এটা নেব। তার মানে নিয়ে নেব এক, তিন আর কত পাঁচ, তিনটি বিজোড় সংখ্যা নেওয়া হলো। এবার সংখ্যার যোগফল একটি কি, যোগ করো। এবার যোগফল ফল মিলেছে এক আর তিন চার, চার পাঁচ নয়, তাহলে হয়ে গেল নয়। তাহলে যোগফলটা কত হলো নয়। তাহলে পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ বলতে আমরা নয়কে বর্গ করতে পারবো। তো নয়কে যদি স্কোয়ার করি আমরা কত পেয়ে যাই? তিন পেয়ে যাই। তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট পূর্ণবর্গ সংখ্যা। আবার এই যে এইটাকে নয়কে আমরা কত স্কোয়ার করতে পারি, তাহলে পেয়ে যাচ্ছে আমরা কত পূর্ণ বর্গ সংখ্যা, এটা শিওর। আর সংখ্যাগুলো কি বিজোড় সংখ্যা, আসলে সংখ্যাগুলো সব কি বিজোড় সংখ্যা, এক তিন পাঁচ সাত বিজোড় সংখ্যা, মৌলিক সংখ্যা না। এক বাদে বিজোড় সংখ্যা কাকে বলে ফার্স্ট টাইমই জানতে হবে। এক যদি না থাকতো তিন আর পাঁচ থাকতো বা অন্য কোনো বিজোড় থাকতো তাহলে মৌলিক হইতো। কেন? বিজোড় সংখ্যার একটা মৌলিক সংখ্যার একটা সংজ্ঞা আছে। মৌলিক সংখ্যা হচ্ছে এক বাদে বা এক ছাড়া বা এক ব্যতীত। এক বাদে যে সংখ্যাগুলোকে এক দ্বারা শুধুমাত্র ভাঙা যাবে বা ভাগ করা যাবে সেটাকে আমরা মৌলিক সংখ্যা বলি। আরেকবার বলি, এক বাদে বা এক ব্যতীত, এক বাদে যে সংখ্যাকে শুধুমাত্র একবারই ভাঙা বা ভাগ করা যাবে সেটা মৌলিক। যদি দুবার ভাগ করা যায় যাবে না। তিনকে দেখা যায় একবার, তিন একে তিন, পাঁচ একে পাঁচ, কিন্তু চারকে কবার যায় বলতো? চার একে চার, দুই দুগুণে চার। যদি দুবার হয়ে যায় তাহলে সেটা মৌলিক হবে না, একবার ভাগ করা বা ভাঙা যাবে, তা আবার এক দিয়ে, সেটা মৌলিক হয়। তাহলে মৌলিক সংখ্যা কন্ডিশনে পড়ে না, এক তো রয়েছে, এক তো বাদ দিতে হবে আগে। সঠিক অ্যান্সার এক আর দুই, সঠিক অ্যান্সার এক আর দুই। আশা করি এমসিকিউ গুলো খুব ভালো করে বুঝতে পেরেছো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.